নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এ সুরজিৎ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সানডে মানে রবিবার ছুটির দিন, সকাল সকাল আমি পৌঁছে গিয়েছিলাম রিলায়েন্স স্মার্টে, আমাদের নিকটবর্তী রিলায়েন্স স্মার্ট বাজারে। সেখান থেকে আমি সোজা গেছিলাম আমার পক্ষীরাজ মানে আমার বাহনের জন্য পলিউশন টেস্ট করাতে। পলিউশন সার্টিফিকেট না থাকলে কী হবে, রাস্তায় ধরবে পুলিশ মামা। তার জন্যই আমি সকাল সকাল চলে গেছিলাম পলিউশন করাতে। এই পলিউশন সেন্টারে আমি যখন থেকে গাড়ি কিনেছি তখন থেকে এখানেই করাই। এর সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে সত্যি কথা বলতে। যেই পেট্রোল পাম্পে যাই পেট্রোল ভরাতে, তাদের সঙ্গেও, প্লাস যেখানে আমি পলিউশন করাতে আসি তাদের সাথেও। তা দাদা পলিউশন করাচ্ছিল আমার স্কুটির, আর সেই সময় আমি টুক করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে পলিউশন সেরে ভাবছিলাম যে কোথায় যাব, সময় তো আমার কাছে অফুরন্ত আছে, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। আর তার আগের দিন আমার মনটা একটু খারাপ ছিল, তাই সকালবেলা ভাবলাম একটু বেরিয়ে আসি, নিজের মতন করে একটু সময় কাটাই। তাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কোন দিকে যাই। হাতে যখন আমার বাহন আছে, তারপর চলে গেলাম আমাদের প্রিয় দেশনায়ক নেতাজির পৈতৃক ভিটে মানে কোদালিয়ার বাড়ির কাছে। যেতে যেতেই একটা দুর্গা মন্দিরের দেখতে পেলাম আমি। ইট কাঠ পাথরের কংক্রিটের বিল্ডিংয়ের মাঝে এখনও পর্যন্ত পৈতৃক সাবেকিয়ানা ধরে রেখেছে এই কোদালিয়া গ্রামের কিছু পরিবার। তার মধ্যে একটি হচ্ছে এই যে দুর্গা মন্দিরটি। যেই না গেলাম নেতাজির বাড়ির কাছে, হঠাৎ দেখি আকাশ কালো করে মেঘ, মেঘ পুরো জমে উঠেছে। আমি তো ভাবছি যে ভিজতেই হবে আমাকে, যা অবস্থা, রেনকোট কিংবা টুপি কিছুই তো নেই। তারপরে আস্তে আস্তে চলে আসলাম পৈতৃক বাড়ি নেতাজির কোদালিয়াতে। তবে অবশ্য বাড়িটি বন্ধ ছিল, ওইটা হয় এখন রেনোভেশনের পরে বন্ধ থাকে, কিছু কিছু বিশেষ দিনে এটা খোলা হয়। যথারীতি আমি বাইরে থেকে যতদূর আমার মোবাইলের ক্যামেরার মাধ্যমে আমি কিছুটা ছবি তুলে নিলাম এই পৈতৃক বাড়ি। আপনারা কিন্তু তেইশে জানুয়ারি কিংবা ছাব্বিশে জানুয়ারি আসতে পারেন, এখানে দেখতে পারেন নেতাজির সংগ্রহশালাকে। তারপর নেতাজি সংঘ ক্লাবের কিছুটা ভিডিও তুলে আমি চিন্তা করছি এরপরে কোথায় যাওয়া যায়।
যেই না যে ভাবছি, হঠাৎ চিন্তা করলাম আমাদের পুরনো স্কুল এবং স্কুলের মাঠটা অনেকদিন দেখা হয় না। হরিনাভি স্কুলে আমি পড়তাম, আর হরিনাভি মাঠ, যারা সোনারপুর গড়িয়া চত্বরে আছো তারা জানো যে হরিনাভি মাঠের কত স্মৃতি আছে, হরিনাভি স্কুলের কতটা স্মৃতি আছে। আকাশ একদিকে মেঘে আচ্ছন্ন হয়ে আসছে, মেঘ কালো করে আসছিল, আর তার মাঝখানেই আমি একটার পর একটা ভিডিও করে যাচ্ছিলাম। সময় তো কাটাতে হবে নিজের মতন করে। এই বলতে বলতেই হঠাৎ বৃষ্টি নেমে আসলো। ততক্ষণে আমি বাড়িতে। ঝমঝমিয়ে বৃষ্টি, এইরকম বৃষ্টি অনেকদিন পরে দেখলাম। প্রায় এক ঘন্টা জুড়ে বৃষ্টি হয়েছে। সব কিছু করে যখন বাড়িতে আসলাম, ভাবলাম যে একটু আড্ডা মারতে যাব, কারণ রোববারের সকালবেলাটা একটু ক্লাব কিংবা বন্ধুবান্ধবের সাথে আড্ডা না মারলে ভালো লাগে না। কিন্তু কি করব, এই যে বৃষ্টি, বৃষ্টিটাকেই উপভোগ করতে লাগলাম ঘরে বসে বসে। দেখতে থাকলাম ঝমঝমিয়ে বৃষ্টি। অবশ্য বৃষ্টি শেষ হওয়ার পরে বেরিয়েছিলাম একটু আড্ডা দিতে। আড্ডা না মারলে পেটের ভাত তো হজম হবে না, কারণ সপ্তাহে সাত দিন কাজ করার পরে একটা দিন একটু রেস্ট দরকার, একটু বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারা দরকার, এটা আমি মনে করি। তারপর যথারীতি সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমাদের পাশের পাড়ায় বনবিবি উৎসব হচ্ছিল, সেই উৎসবের শেষ বাউল গান হবে তারই প্রস্তুতি চলছিল, তারও একটা ছোট্ট অংশ তুলে নিয়ে আমি সোজা বাড়ি চলে আসলাম। এই হচ্ছে আমার রবিবারের সারাদিনের গল্প।